আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি বর্তমান সময়ের কিছু কথা বলবো। যদি আপনার হাতে সময় থাকে আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন। আর এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি আমাকে দিয়ে একটা উদাহরণ দেই। আমি যদি একটা মসজিদের সামনে দিয়ে হেঁটে যাই, তো মসজিদের পাশে থাকা কিছু লোকজন যদি আমাকে ডাক দেয়, ইয়ামিন এদিকে এসো, কিছু কথা শোনো বা নামাজটা পড়ে যাও, আমি যদি তাদের কথা না শুনে বরং মাথাটা নিচু করে মোবাইলটা টিপতে টিপতে যদি সামনের দিকে চলে যাই, তো মসজিদের পাশ থেকে যে বা যারা আমাকে ডাক দিছে তাদের মনে কিন্তু একটা খারাপ লাগবে, অথবা কষ্টও পেতে পারে যে বলবে ছেলেটাকে ডাকটা দিলাম, সে আমাদের কথাটা শুনলো না। আর মুরব্বীরা কিভাবে কথা বলে সেটা কিন্তু আপনারা ভালো করেই জানেন। আর ভাই, আপনারা যারা আছেন, যারা কিনা সর্বদা মানুষকে ভালোর পথে আহ্বান করেন, মানুষকে সৎ পথে চলার আদেশ করেন, অসৎ কাজে নিষেধ করেন, আপনাদেরকে বলতেছি যে ভাই, যে মানুষ মন থেকে মনের ভিতর থেকে ভালোর পথে ফিরতে চায় তাকে আপনি ভালোর পথে ফিরাতে পারবেন। আর যে কখনোই মন থেকে মনের ভিতর থেকে ভালোর পথে ফিরতে চায় না, তাকে আপনি জগতের সব চেষ্টা করুন, তাকে আপনি কখনোই ভালোর পথে ফিরাতে পারবেন না। তো আপনারা আপনাদের যাদের এই যে ফ্রেন্ড সার্কেল বা আশেপাশে থাকা লোকজনদেরকে সর্বদা ভালোর পথে আহ্বান করেন, হুম আপনার কথা না শুনেই বরং আপনাকেই যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, তো আপনি বিন্দু পরিমাণ কষ্ট পাবেন না। কারণ কি, আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু অসংখ্য বেঈমান কাফের মুশরিকদেরকে সর্বদা ভালো কাজের জন্য আদেশ করছিলেন, অসৎ কাজে নিষেধ করছিলেন, মানুষকে সর্বদা দ্বীনের পথে আসার জন্য আহ্বান করছিলেন। তো নবীজির কথা তো সবাই শোনে নাই, আর আপনিও তো নবীজির থেকে বেশি কষ্ট পান নাই। তো এই জিনিসটা ভেবে অন্তত মানুষকে সর্বদা ভালোর পথে আহ্বান করিয়েন। দেখুন ভাই, এটা কিন্তু আমাদের একটা দায়িত্ব যে আমাদের আশেপাশে থাকা ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন যারা আছে বা আশেপাশে যারা লোকজন আছে তাদেরকে সর্বদা ভালোর দিকে আহ্বান করা, অসৎ কাজে নিষেধ করা, এটা কিন্তু আপনারও একটা দায়িত্ব, এটা কিন্তু আমারও একটা দায়িত্ব। তো এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।